আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের সেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি অ্যাক্টিভিটিটা করবো দেখো বলছে কি নাও রিড দ্য ফলোয়িং কনভারসেশন বিটুইন রাত্রি অ্যান্ড আর ব্রাদার রায়হান তার রাত্রি এবং রায়হানের নিয়ে তোমাদের যে ডায়লগটা আছে এটা তোমাকে পড়তে বলছে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে তাহলে আমাদের এখানে একটা ডায়লগ আছে তাহলে এই ডায়লগটা পড়তে বলছে এবং কিছু কাজ আছে দেখো এখানে কি বলছে রাত্রি বলতেছে হেই হোয়াট আর ইউ ডুইং তুমি কি করতেছো রাহেন বলতেছে যে আই জাস্ট ট্রাইং টু ফিগার আউট হুইস ফর্ম অফ দ্য ভার্ব আই উইল ইউজ ফর দ্য ফলোয়িং সেন্টেন্স সে বলতেছে আমি কীভাবে ভার্ভ ব্যবহার করবো সেন্টেন্স অনুযায়ী তো এটা আমি দেখতেছি এটা আমি শিকার খুঁজে বের করার চেষ্টা করতেছি রাত্রে বলছে ওকে হোয়াট ইজ দ্য সলিউশন সলিউশন কি হাউ আর ইউ ট্রাইং টু দ্যাট আর রাহেন বলছে আফটার লং ডিসকাশন মাই ফ্রেন্ড আই আলটিমেটলি ডিসাইডেড টু রিড অ্যালাউড দ্য সেন্টেন্স আ ফিউ টাইমস দ্য ডিফারেন্ট ফর্ম অব দ্য ভার্ভস অ্যান্ড ফাইনালি দ্য ভাব ফর্ম দ্যাট সাউন্ডস ওকে উইল বি দ্য কারেক্ট ফর্ম ফর দ্য স্পেসিফিক সেন্টেন্স তার মানে একভাবে আমরা একটা কাজ করেছি তাহলে তোমরা এই স্টোরিটা এটা ডায়লগটা এখানে তোমরা পড়ে ফেলবা কারণ আমাদের এখানে অনেকগুলো কাজ আছে আমরা কাজগুলো করবো ওকে তাহলে তোমাদের এখানে দেখো হুইস পার্টস অফ স্পেস আর বেস ফর্ম অফ জিরান পার্টিসেবল অ্যান্ড ইনফিনিটিভ হোয়াট আর দ্য পার্টস অফ স্পেস দে অ্যাক্ট লাইক এন এ সেন্টেন্স হ্যাভ ইউ ফাউন্ড এন সিমিলারিটিস অ্যান্ড ডিফারেন্সেস এবং দিস থ্রি গ্রামার পয়েন্টস জিরান পার্টিসেবল অ্যান্ড ইনফিনিটিভস ইপিএস হোয়াট আর দ্য এখনও লিখতে বলছে ওকে তাহলে তোমরা এখানে প্রথম সেন্টেস দুটা লিখতে হবে আর তিন নম্বর সেন্টেসটার এই কাজটা করতে হবে দেখো কি বলছে হোয়াইজ হুইস পার্স স্পেস আর দ্য বেস্ট ফর্ম অফ জিরান পার্টিসিপাল অ্যান্ড ইনফিনেটিভ দ্য বেস্ট ফর্ম অফ এ জিরান ইজ ইজ দ্য ভার্ভ স্পেসিফিকলি দ্য প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম এন্ডিং ইন আইএনজি পার্টিসিপাল দেখো পার্টিসিপাল ক্যান বি ইন টু টার্ম ফর্মস ডাইভ ডিরাইভড ফ্রম দ্য ভার্ভ এন্ডিং ইন আইএনজি আর পাস্ট পার্টিসিপাল হলো ডিরাইভ ফ্রম দ্য ভার্ভ টিফিক্যালি এন্ডিং উইন এ ই ডি ডিটি ই এন ওর এন ডিফ ইনফিনিটিভ হলো দ্য বেস্ট ফর্ম ইজ দ্য ভার প্রসিজডেড টু এক্সেপ্ট ওয়ে ইউসড আফটার সার্টেন ভার্ভস হোয়ার অ্যাপেয়ার্স উইদাউট টু বেয়ার ইনফিনিটিভ টু প্লাস ভার্ফের বেস্ট ফ্রম এটা হলো ইনফিনিটিভ হোয়াট আর দ্য পার্টস অফ স্পিচ দে অ্যাক্ট লাইক ইন এ সেন্টেন্স জিরান হলো অ্যাক্ট লাইক এ নাউন জিরান নাউনের কাজ করে পার্টিসিবল প্রেজেন্ট পার্টিসিবল অ্যাক্ট লাইক অ্যান্ড অ্যাডজেক্টিভ অর এ পার্ট অফ দ্য ভার্ভ ইন প্রেসিভার্স পাস্ট পার্টিসিবল অ্যাক্টেক্টিভ অর এ পার্ট পার্স তো ইনফিনিটিভ হল ক্যান অ্যাক্ট অ্যাজ এ নাউন অ্যাডজেকটিভ অর অ্যাডভাব ডিপেন্ডিং অন ইট ইস ইউস ইন দ্য সেন্টেন্স তার মানে নাউনও হতে পারে অ্যাডজেকটিভ হইতে পারে অ্যাডভাবও হতে পারে কিন্তু জিরানগুলো শুধু নাও নয় পার্টিসিপালগুলো তিন নম্বর প্রশ্নটা দেখো হ্যাভ ইউ এনি সিমিলারিটিস অফ ডিফারেন্সেস এবং দিজ থ্রি গ্রামার পয়েন্ট জিরান পার্টিসেবল অ্যান্ড ইনফেনেটিভস তো সিমিলারিটিস দেখো কি ওয়াল ডিরাইভ ফ্রম ভাব সকলে ভাব থেকে আসছে ইস ক্যান অ্যাক্ট অ্যাস আদার পার্টস অফ আর ডিফারেন্স কি জিরান ফাংশন প্রাইমারিলি অ্যাস নাউন পার্টিসেবল প্রেজেন্ট পার্টিসিবল অ্যাস অ্যাডজেকটিভ পাস্ট পার্টিসেপল অ্যাজ অ্যাডজেকটিভ আর ইনফেনেটিভ হল নাউন অ্যাডজেকটিভ পর অ্যাড ভাব এটা হলো সেন্টেন্সের উপর বেস করে হয় আর টু দ্বারা থাকে এভাবে তোমরা অ্যাক্টিভিটিটা করে ফেলবো